একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির প্রভাবে উত্তপ্ত বিশ্ব। এর সাথে সমানভাবে উত্তাপ ছড়াচ্ছে স্বর্ণের বাজারে। আন্তর্জাতিক বাজারে ডলার সংকটের কারণে বিনিয়োগকারীরা এখন মজুত করছে স্বর্ণ, যার প্রভাবে বেড়েই চলছে এ মহামূল্যবান ধাতুটির দাম। তারপরেও কমছে না স্বর্ণ কেনার চাহিদা। তবে স্বর্ণ কেনাতে এশিয়ার দেশগুলোর মধ্যে ভারত সবচেয়ে এগিয়ে। যাই হোক, চলুন দেখে নেওয়া যাক টানা ৬ দিন যাবৎ দেশের বাজারে চলতে থাকা অপরিবর্তিত দামটি কত রয়েছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে এক লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন দেখে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত রয়েছে। পাশাপাশি দেখে নেব দেশের বাজারে ৩ আনা স্বর্ণের দাম, সেই সাথে দেখে নেব আপনি যদি ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি কত করে বিক্রয় করতে পারবেন। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তিটি অনুযায়ী হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৭২,৫৪৬ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৬৪,৬৯৬ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৪১,১৬৯ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,১৬,৭৮০ টাকা। আপনি যদি এই মুহূর্তে ৩ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে ৩ আনা স্বর্ণ কিনলে আপনার মজুরি ছাড়া কত টাকা খরচ পড়বে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ৩২,৩৫২ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ৩০,৮৮১ টাকা। ১৮ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ২৬,৪৬৯ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ২১,৮৯৬ টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা কোনো কারণে বাজারে বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন, হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,৪৬,৬৬৪ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৩৯,৯৯২ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,১৯,৯৯৪ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৯৯,২৬৩ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।